চিকেন তো তোমরা অনেকবার অনেকভাবেই বানিয়ে খেয়েছো, কিন্তু আমার এই পদ্ধতিতে একবার চিকেন বানিয়ে খেও। গ্যারেন্টি দিয়ে বলছি, যখনই চিকেন বানাবে তখন এইভাবেই বানাতে মন করবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের স্পেশাল রেসিপি হলো chicken curry, যেটা বানানো একদমই সহজ আর একদম কম মশলার মধ্যে এই চিকেন কারিটা আমি আজ বানাবো। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমেই একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, এরকম ধোঁয়ো বেরিয়ে আসবে তেলের মধ্যে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনি থেকে যখন এরকম একটা ক্যারামেল কালার বেরিয়ে আসবে, দেখতেই পাচ্ছ তোমরা, তখন এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দেব। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে বড় সাইজের পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, 10-12টা রসুনের খোলা ছাড়িয়ে এভাবে গোটা রেখেছি, আর 6-7টা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি। তো সব একসাথে এই তেলের মধ্যে দিয়ে ভালো করে প্রথমে ভেজে নিতে হবে সবগুলোই। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই পেঁয়াজ, রসুন আর লঙ্কাটাকে ভাজতে হবে। তো পেঁয়াজ, রসুন, লঙ্কাটা যেন তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য এর মধ্যে এখনই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সফটও হয়ে যায় আর ভাজাটাও খুব ভালো হয়। তো যখনই তোমরা চিকেন রান্না করবে তখন এইভাবে পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দেখো, পেঁয়াজটা একদম খুব সহজেই সফট হয়ে যায়। তো মোটামুটি 6 থেকে 7 মিনিট ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ পেঁয়াজটা একদম সফট হয়ে গেছে। আর দেখো কত সুন্দর কালার বেরিয়ে এসেছে, আর রসুনও আর লঙ্কাও খুব ভালো ভাজা হয়ে গেছে। তো যখন এরকম ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। বাস মশলার মধ্যে খালি এই আদা রসুন বাটাটাই এখানে আমি ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোর, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একদম অপশনাল, চাইলে দিতে পারো বা স্কিপও করতে পারো, তবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে চিকেনের কালারটা খুব ভালো আসে। এবার সব মশলাগুলো ভালো করে মিশিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষাবার জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে কষাতে হবে। তো মোটামুটি 6 থেকে 7 মিনিটের মধ্যে দেখো মশলাটা কত সুন্দর কষে গেছে। আর পেঁয়াজ আর টমেটো দেখে বুঝতেই পারবে না যে খালি পেঁয়াজ আর টমেটোর আর একটুখানি আদা রসুন দিয়ে এই মশলাটা বানানো হয়েছে। দেখতে পাচ্ছ একদম কত সুন্দর গ্রেভি এসেছে। তো খুব বেশি এখানে আমি মশলার ব্যবহার করিনি, একদম কম মশলার মধ্যে খুব সুন্দর কিন্তু চিকেন বানানো যায়। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। যখন এরকম মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন যে চিকেনটা আমরা রেখেছিলাম, তো সেই চিকেনটা এখানে দিয়ে দেব। আর চিকেন তোমরা তোমাদের পরিমাণ মতো কম বেশি করতে পারো। আর চিকেনটা রান্না করার আগে অবশ্যই চিকেনটাকে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। চিকেনটা দিয়ে ভালো করে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মোটামুটি 10 থেকে 15 মিনিট তো এই চিকেনটা কষাতে হবে, যেন চিকেন থেকে আবার তেলটা বেরিয়ে আসে, মানে মশলা থেকে তেলটা যেন আবার বেরিয়ে আসে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বারবার এইভাবে নেড়ে চেড়ে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তো মোটামুটি 15 মিনিট পর দেখতে পাচ্ছ চিকেনটা দেখো কত সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে, আর চিকেন থেকে তেলও বেরিয়ে এসেছে, মানে মশলা থেকে তেলও বেরিয়ে এসেছে। তো যখন এরকম কষানো হয়ে যাবে তখন চিকেন আমাদের কিন্তু একদম রেডি। চাইলে এইভাবে চিকেন কষা তোমরা খেতে পারো, বা যদি একটু গ্রেভি খেতে চাও তাহলে এর মধ্যে একটু গরম জলও ব্যবহার করতে পারো। তো এখানে আমি একটু গ্রেভি করব, তো সেজন্য এখানে আমি কিছুটা পরিমাণ গরম জল দিয়ে দিচ্ছি। আর জলটা তোমরা তোমাদের গ্রেভি হিসাবে কম বেশি করতে পারো, তবে এই যে চিকেন কারিটা এটাতে কিন্তু খুব বেশি ঝোল বা গ্রেভি রাখা যায় না, সেজন্য অল্পই আমি এখানে জল ব্যবহার করব। আর দেখতে পাচ্ছ গ্রেভিটা কতটা ঘন হয়েছে, খুব কম মশলার মধ্যে কিন্তু এই গ্রেভিটা আমি বানিয়েছি। তো আর একটু এখানে জল দিয়ে দিচ্ছি যাতে চিকেনটা আর একটু সেদ্ধ হয়ে যায়। বাস এবার এটাকে এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিলে চিকেনটা কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, বিনা ঢাকাতেই কিন্তু আজকে আমি এই চিকেনটা বানিয়েছি। তো মোটামুটি 2 থেকে 3 মিনিট এইভাবে ফুটালে চিকেন আমাদের একদম রেডি। তো যখন চিকেনটা একদম রেডি হয়ে যাবে তখন লাস্টে এর মধ্যে দিয়ে দিতে হবে একটু ধনে পাতা আর সামান্য একটু গরম মশলা, তাতে চিকেনের টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। বাস chicken curry আমাদের একদম রেডি। এবার এটাকে কিছুক্ষণ পর সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি চিকেনটা কত টেস্টিও হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, chicken curry আমাদের সার্ভ করার জন্য একদম রেডি। আর এই chicken curry তোমরা রুটি, পরোটা, রাইস যে কোনো জিনিসের সাথে খেতে পারো, খেতে কিন্তু খুব খুবই ভালো লাগে। একদম কম মশলার মধ্যে এই চিকেন কারিটা বানানো হয়েছে। আর এইভাবে chicken curry যদি একবার বানাও তাহলে বেশি মশলা দিয়ে chicken curry বানানো একদমই তোমরা ভুলে যাবে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।